এবারে দু হাজার পঁচিশ বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে ঠিক আগের জায়গায় চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে। এবারের মেলাতে কি কি থাকছে, কোন ধরনের স্টল বসেছে এবং রাইডের মধ্যে কি কি আছে সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করছি এই ভিডিওতে। সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আমি রওনা দিয়ে দিয়েছি মেলার উদ্দেশ্যে রিকশায় করে। আমার বাসা থেকে মেলায় যেতে বেশিক্ষণ লাগে না, তো রিকশায় রওনা দিয়ে দিলাম। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতরে যাওয়ার জন্য টিকিট কাটার জন্য এই লাইন। এখানে পার পারসন টিকিটের এন্ট্রি ফি ছিল মাত্র বিশ টাকা, আগের মতো সেমই এন্ট্রি ফি। তারপরে আমি টিকিট কেটে ভিতরে চলে যাচ্ছিলাম। এখানে টিকিট চেক করার পর ওনারা টিকিটটা একটু ছিঁড়ে আবার ব্যাগ দিয়ে দিচ্ছিল। তারপরে এই যে আমি ঢুকে যাচ্ছি মেলার ভিতরে। মেলাতে ঢোকার সাথে সাথে আপনারা ফার্স্টে দেখতে পারবেন যে সামনাসামনি একটি কাপড়ের দোকান। এই দোকানটিতে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এবং হচ্ছে চাদর, ওড়না এবং বিভিন্ন ধরনের ড্রেস পাওয়া যাচ্ছিল এবং কাজগুলো অনেক সুন্দর ছিল ড্রেসগুলোর মধ্যে। আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যারা এরকম কাজ করা থ্রি পিস পছন্দ করেন তারা এই স্টলটি ভিজিট করবেন অবশ্যই। তারপরে হাতের ডান পাশে ছিল একটি অর্নামেন্টসের দোকান এবং এখানে বিভিন্ন বাচ্চাদের খেলার জন্য যে মুখোশ তারা পছন্দ করে, তাদের পছন্দের অ্যানিমেল অনুযায়ী সেই মুখোশগুলো পেয়ে যাবেন। তো ফার্স্টে ছিল এই অর্নামেন্টসের দোকান। তারপরে এই আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছিলাম। তো এখানে হচ্ছে বিভিন্ন ট্যুর এবং বিল্ডিং তৈরির বিভিন্ন স্টল ওনারা বসেছিল, ওইখানে গিয়ে আপনারা কথা বলতে পারেন। তারপরে এই যে এখানে ছিল প্লাস্টিকের প্লাস্টিকের বলতে প্লাস্টিকের জিনিসের দোকান, ওয়াটার পট। এই ওয়াটার পটগুলোর দাম ছিল একশো থেকে দেড়শো টাকা। তারপরে ছিল ঢুকতেই কিছু জুতোর দোকান। তারপরে এখানে আবার সে একই রকমের মানে ঘুরতে যাওয়ার জন্য বা ট্যুরে যাওয়ার জন্য আপনারা এখানে ভিজিট করতে পারেন এবং কথা বলতে পারেন যে ট্যুরে যেতে কেউ আগ্রহী হলে ওনাদের সাথে কথা বলে হয়তো আপনারা কোনো ডিসকাউন্ট বা ভালো সর্বোচ্চ সেবাটা পেতে পারেন। আর এখানে কিছু ড্রেস দেখলাম, এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, মানে সিম্পলের মধ্যে আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে আস্তে আস্তে আমরা আবার ভিতরের দিকে চলে যাচ্ছিলাম। আজকে প্রায় ভালোই মানুষ হয়েছিল মেলার মধ্যে। তারপরে আরও ছোটোখাটো বিভিন্ন স্টল। আর এই রুটি মেকার তো মেলায় যদি রুটি মেকার না থাকে তাহলে তো মেলাই হবে না। মানে এই রুটি মেকার সব সময় মেলায় আপনি দেখবেন, বাণিজ্য মেলা মানেই রুটি মেকার থাকবেই। তারপরে ছিল অনেক সুন্দর জামা ব্যাগের দোকান। এই ব্যাগের মধ্যে হাতের কারুকাজ করা ব্যাগ ছিল, তারপরে ছিল চাদর এবং ছিল হচ্ছে পাপোশ, তারপরে ম্যাট, বিভিন্ন মানে খুব সুন্দর ছিল ম্যাটগুলো। তারপরে এই তো এই আরেকটা অর্নামেন্টসের দোকান, এখানে অনেক কিছু আপনারা পাবেন। ওনারা দাম সেট করে দিয়েছে দুশো থেকে সাড়ে তিনশো, সাড়ে চারশো এবং পাঁচশো টাকা অবধি আরও বিভিন্ন ধরনের টাকার মধ্যে রেঞ্জের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের মালা, পুঁতির, তারপর ছোটোদের ব্যাগ, রাবার, মানে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসও এখানে পেয়ে যাবেন। তারপরে এই যে এই ব্যাগের দোকান, এখানে ওনারা আলাদা করে কোনো দাম দেয় না, তুমি তোমার পছন্দ মতো যে ব্যাগটি ক্রয় করতে চাও ওনাদের সাথে কথা বলে ব্যাগটি ক্রয় করতে হবে। তো এখানে ব্যাগের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ পাওয়া যাচ্ছিল। তারপরে এখানে ছিল হচ্ছে ঘর সাজানোর জন্য যে ওয়ালমেটগুলো অনেকে পছন্দ করে। এই ওয়ালমেটের একটা দোকান ছিল, যে যার মন মতো ওয়ালমেট ক্রয় করতে পারবে। ঠিক তার পাশে ছিল সেই কাশ্মীরি চাদরের দোকান এবং থ্রি পিস, মানে অনেক সুন্দর সুন্দর কাজ করা, যে যার মতো পছন্দ মতো ক্রয় করতে পারে। আগেও আমি এরকম কাশ্মীরি দোকান থেকে চাদর কিনেছিলাম, যেই চাদরগুলো অনেক ভালো ছিল। তারপরে এগিয়ে গেলাম কসমেটিক দোকানে। আর কসমেটিক দোকানের দিকে গেলেই তো মানে মন প্রাণে যে এইখানে দেখি এই জায়গায় কি ভালো আছে। তারপর ছিল কিছু সুন্দর সুন্দর ড্রেসের দোকান। আবার এই মেলাতে দেড়শো টাকা করে হেজাব তোমরা পেয়ে যাবে, ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না। হেজাবের জন্য যারা হেজাব পরতে পছন্দ করো তারা এই ওড়নাগুলো ক্রয় করে দেখতে পারো। মানে দেড়শো টাকার মধ্যে অনেক ভালো ভালো ওড়না তুমি ক্রয় করতে পারবা। মানে এখানে তুমি বেছে বেছে দেখতে হবে যে ভিতরের দিকে আরও ভালো কিছু আছে। তারপর আবার ওয়ান পিসের জামা ছিল আড়াইশো টাকা করে। তারপরে এইদিকে ছিল হচ্ছে বেতের ঝুড়ি, মানে বেত দিয়ে তৈরি করা অনেক কিছু। এই লোক ভাইয়াটা ডাকতেছিল যে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি। তো এখানে যারা হচ্ছে বেতের সামগ্রী পছন্দ করো তারা এই দোকানটা ভিজিট করে কিছু ক্রয় করতে পারো। তারপর একবারে মেলার কর্নারে শেষ দিকে এই দোকানটা ছিল। এই দোকানে যত হেজাব আছে সব হেজাব ছিল দেড়শো টাকা করে ওনারা বিক্রি করতেছিল, যেটাই নেন দেড়শো, এভাবে তারা ডেকে ডেকে বিক্রি করতেছিল। হেজাবগুলো অনেক ভালোই কালেকশন ছিল, অনেক সুন্দর, যাদের পছন্দ তারা ক্রয় করতে পারো। তারপরে এই যে ম্যাটের দোকান ছিল, আরও বিভিন্ন স্টল ছিল, অনেক ভালোই লাগতেছিল মেলায়। ছোট মেলা হলে কি হবে, ভালোই মানে সব কিছু মিলিয়ে টুকটাক ভালোই স্টল ছিল। তারপরে আমার কাছে ভালো লেগেছে এই ব্যাগের দোকানটি। এই ব্যাগের দোকানের ব্যাগগুলো এত সুন্দর লাগছে কাজ করা, মানে হচ্ছে তুমি যেই কোনো ড্রেসের সাথে বা যেই কোনো লুকের সাথে যদি এরকম একটা ব্যাগ সাথে রাখো তাহলে তোমার লুকটা পুরো আরও চেঞ্জ হয়ে যাবে বা আরও গর্জিয়াস দেখা যাবে। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর জুতার দোকান ছিল একটা, এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। তুমি নাগরা জুতা, নর্মাল জুতা এবং বিভিন্ন জুতা ছিল যা হচ্ছে অনেকেই পছন্দ করবে। আবার অনেক জুতির কালেকশনও অনেক সুন্দর সুন্দর ছিল। প্রায় অনেক মানুষই দেখলাম যে এখানে জুতো কেনার জন্য ভিড় করেছে, মানে ওনাদের জুতাগুলো প্রায় আনকমন বা সুন্দর ছিল। আর মেলায় গেলে এই আচারের দোকান তো মাস্ট পাওয়াই যাবে। এখানে বিভিন্ন ধরনের আচার ছিল, বাট আচারের দামটা একটু বেশি ছিল, মানে পঞ্চাশ টাকার নিচে ওরকম আচার পাওয়া যাচ্ছিল না এরকম। তারপরে এই যে আরেকটা জুতার দোকান, এই জুতার দোকানের জুতাগুলো অনেক বেশি সুন্দর ছিল। তারপরে এই আরেকটা আচারের দোকান। তারপর আমরা চলে গিয়েছিলাম খাওয়ার স্টলের ওই পাশে। তো এখানে বিভিন্ন ধরনের ফুড, এখানে আবার টেস্টিজের দোকানও স্টল বসেছিল। তারপরে এখানে আরও বিভিন্ন ধরনের খাবারের দোকান ছিল, বিভিন্ন পিঠা ঘর, তারপরে হচ্ছে আচার, মুড়ি, পাঁপড়, বিভিন্ন কিছু তোমরা এই মেলাতে পেয়ে যাচ্ছ। তারপরে আরও বিভিন্ন ধরনের খাবারের দোকান, আচারের দোকান বলো, তারপরে এখানে বিভিন্ন ধরনের পিঠার আইটেম ছিল। মানে যেসব পিঠা তোমরা কখনো ট্রাই করোনি এখানে গেলে তোমরা ট্রাই করে চলে আসতে পারবা। তো তোমরা কেউ যদি এই মজাদার পিঠাগুলো ট্রাই করতে চাও অবশ্যই এবারে বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে তোমরা যাবা। আজকে এত তাও ভালোই ভিড় ছিল, মানে আজকে শুক্রবার ছিল না, তাও এত পরিমাণ ভিড় ছিল আজকের মেলাতে, না গেলে বুঝতেই পারতাম না। তারপর আরেকটা জামা কাপড়ের স্টল আমরা দেখলাম, এখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় ছিল, সবাই খুব সুন্দর দেখতেছিল। তারপরে এই যে অর্নামেন্টস, আর এই দোকানটাতে অফার চলতেছিল পাঁচশো টাকা কেনাকাটা করলে একটি অর্গানিক মেহেদি ফ্রি, আর এক হাজার টাকার কেনাকাটা করলে ডায়মন্ড কার্ডের একটি নোজপিন বা হচ্ছে হাতের রিং ফ্রি আর কি। তো এইখানে ওনাদের দোকানের জিনিসগুলো অনেক বেশি সুন্দর ছিল, অনেক আপুরাই কেনাকাটা করতেছিল ওনাদের দোকান থেকে। আরও একটা ফ্রি অফার চলতেছে, তো মানুষ তো কিনবেই। আর এই যে এখানে একজন সাংবাদিক আঙ্কেল হচ্ছে একটা আপু রিভিউ নিচ্ছিল, মানে মেলা সম্পর্কে অনেক কিছু প্রশ্ন করছিল, ও অনেক সুন্দরভাবে অ্যান্সার দিচ্ছিল। তারপর মেলার আরেকটা বসছিল হচ্ছে বিউটি জোন, মানে এইখানে হচ্ছে তোমরা তোমাদের শাইনেস স্কিন বা হচ্ছে জিনিস সম্পর্কে জানতে পারবা কোনটার কেমন ব্যবহার। তারপর আরেকটা জুতার দোকান, মানে প্রায় এই মেলাতে তিন থেকে পাঁচটা এরকম আর কি জুতার দোকান বসেছিল। ছোট মেলা, তাও স্টল কম, কিন্তু একই জিনিসে মানে টুকটাক ভালোই। আর এইখানে অনেক সুন্দর সুন্দর ম্যাট এবং কুশন কাভার, বালিশের কাভার, তারপর হচ্ছে পিলো, এইগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। ব্যাগের কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তোমরা যারা হচ্ছে শৌখিন আছো তারা এই দোকানটা ভিজিট করে তোমাদের মন মতো কুশন কাভার কিনে আনতে পারো, অনেক সুন্দর সুন্দর এবং পেয়ে যাবা তোমরা এই মেলাতে। তারপরে ছিল খেলনার দোকান। আগে আমরা যখন ছোট ছিলাম মেলায় গেলেই খালি খেলনা, যে কোন দোকানে খেলনা আছে আমরা ওইটাই কিনবো। তো এখানে ছোটদের জন্য অনেক সুন্দর খেলনার দোকানও আছে। তারপরে এই যে এগুলো হচ্ছে ফাইবার দিয়ে তৈরি করা এই জিনিসগুলো। এই দোকানের আঙ্কেলটা বলতেছিল যে এই জিনিস যদি মাটিতে পড়ে তাহলে এগুলো ভাঙবে না, এগুলো ফাইবার দিয়ে তৈরি করা আছে, এগুলো নিচে পড়লে সহজে ভাঙবে না, হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। তো যারা এই জিনিসগুলো সুন্দর আছে কিনতে চাচ্ছ তারা ভিজিট করো। আমার কাছে এই ড্রেসটা অনেক ভালো লাগছে, বাট মেলার মধ্যে তো জামা কাপড়ের দাম একটু বেশি হবে, তাই আমার মায়ের ভয়ে আমি কোনো ড্রেস কিনি নাই। তারপরে এই পুরো মেলাটা ভিজিট করে বের হয়ে গেলাম চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে। এখন আমরা যাব রাইডের দিকে, রাইডের এখানে কি কি আছে সেটা দেখার জন্য। তো রাইডের দিকে এগিয়ে যাচ্ছিলাম আমরা, আর তখনই প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে যাচ্ছে, একটু পর মনে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিবে। তো এবার ওই সামনে পানি দিয়ে এরকম সুন্দর একটা ওয়াটারে খেলা করার জন্য হাঁসের মতো ছাড়া হয়েছিল। তারপরে বাচ্চাদের জন্য ছিল এটা জাম্পিং, আর এদিকে ছিল ঘোড়া, ট্রেন, মানে যাতে ছোট ছোট বাচ্চারা তাদের সময়টা, মানে তারা তো মেলাতে ঘুরে বিরক্ত বা বোরিং ফিল করে, তারা যাতে সুন্দর মতন হাসি খুশি থাকে এই জন্যে আর কি এইটা মানে রাইডের পাশটা করা। বাই বেশিরভাগই বাচ্চাদের কথা মাথায় রেখে তারা এটা করেছে বাইরের অংশে। তারপরে এখানে এই যে আরেকটা ছিল ট্রেন, তারপরে ওই যে সামনে চরকি এবং দোলনা দেখা যাচ্ছে। তো আমি আশেপাশের ভিউ নিয়েছিলাম যে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই হচ্ছে অন্ধকার নেমে এসেছে এরকম লাগছিল। তো এই যে দোলনা, দোলনার মধ্যে দোলনা চালু হয়ে গিয়েছে। তো এখানে কিছু ভিডিও ক্লিপ নিলাম দাঁড়িয়ে। তো আমাদের ইচ্ছা ছিল চরকিতে ওঠার, তারপর আমরা চরকির টিকিট কেটে পার পারসনের চরকির টিকিট ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। তো আমরা দুইটা চরকির টিকিট কেটে চরকিতে উঠে গেলাম। তারপরে আমাদের সাথে উঠেছিল আরেকটা পিচ্চি আপু, তো এই আপুটাও বসেছিল, ও আমাদের সাথে এনজয় করতেছিল, মানে হাসতেছিল। আমরা কত উপরে উঠে গেছি সেটার ভিউ নিচ্ছিলাম যে আমরা এত উপরে উঠে গেছি, এখন আমাদের উপর থেকে নিচে ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে, আমরা মেলা থেকে উপরে। তো রাইড থেকে নামার পর আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। তো এই আজকে আমাদের মেলা ভ্রমণটা এই পর্যন্ত শেষ। মেলাতে অনেক কিছুই সুন্দর সুন্দর স্টল আছে, যারা এখনও মেলাটা ভিজিট করতে চাচ্ছ তারাও আসতে পারো। এই মেলাটা থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত, তো তোমরা চাইলে এর মধ্যেই মেলা ভিজিট করে যেতে পারো। তো মেলাকে আমি টাটা দিয়ে চলে যাচ্ছি যে আজকের মতো আমার মেলা ঘোরা শেষ। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাতে পারো, আরও ভালো লাগলে শেয়ার করে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।